নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal আগরবাতিতে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা সবসময় আপনাদেরকে দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসাতে ভালো লাভ তুলতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এই কারখানাটা এটা অবস্থিত হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ডে। আমাদের এখানে ধূপকাঠির মেশিন থেকে শুরু করে ধূপকাঠির raw materials, perfume, wood dust, gum, জিকেট, যশ এগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এও জানেন যে আমাদের এখানে 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন পাওয়া যায়। 75,000 থেকে 1,25,000 পর্যন্ত আমাদের এখানে ফুল অটোমেটিক মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্যাডেল মেশিন আপনারা পাবেন 22,500 টাকা থেকে। আর বিভিন্ন ধরনের পারফিউম পাবেন, প্যাকেট পাবেন, কাগজের প্যাকেট যেগুলো আপনারা বক্স বলতে পারেন, পাউচ পেয়ে যাবেন, আর প্রচুর ভ্যারাইটিসের সেন্ট পাবেন। আর এই যে জিনিসগুলো বলছি এগুলো একদম আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা র স্টিক পাবেন, মানে ধরুন যারা তেল সেন্ট প্যাকেট করে বিক্রি করে তার টোটাল সরঞ্জামটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আমাদের এখান থেকে প্রচুর মানুষ ব্যবসা শুরু করেছেন। আজকেও তিনজন মানুষ আমাদের এখান থেকে শিলিগুড়ি, বীরভূম, বসিরহাট থেকে কিন্তু নতুনভাবে আমাদের ব্যবসার সাথে যুক্ত হলেন। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এখানে যারা নতুন যুক্ত হচ্ছেন, আমাদের এখান থেকে র মেটেরিয়ালস কিনে নিয়ে গিয়ে তারা ব্যবসা করছেন, ব্যবসাতে স্বনির্ভর হচ্ছেন, এরকম প্রচুর মানুষ কিন্তু আমরা আপনাদেরকে সাথে আমরা ডেলি ভিডিওতে পরিচয় করাই। আর আমাদের সাথে ব্যবসাতে যুক্ত হয়ে অনেকে কেউ কেউ আমাদের এখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করেছেন। মেশিন নিয়ে ব্যবসা শুরু করে মেশিনে যে র স্টিক যেটা বানাচ্ছে সেটাও আমাদের কাছে বিক্রি করছেন অনেক মানুষ, তাতেও ভালো কিন্তু ইনকাম তারা করতে পারছেন। এছাড়া আপনাদের বলি, মেশিনের পাশাপাশি আপনারা তেল সেন্ট প্যাকেট করে খুব কম পয়সাতেও ব্যবসা শুরু করতে পারেন। আবার অনেকে আমাদের এখান থেকে রেডি প্যাকেট কিনে ব্যবসা শুরু করেছেন, তাতেও কিন্তু অনেকে ভালো ইনকাম। সব জায়গায় যেমনভাবে আপনারা যান তেমন আপনারা যদি এখানেও একবার আসেন তাহলে আপনাদের আমরা যে গাইড করব, মানে প্রতিটা জিনিসের কি কস্টিং হয়, যদি আপনারা মেশিন নিয়ে শুরু করেন তো মেশিনে 1 কেজি মাল বানাতে কি খরচা হয় সেটা আপনারা আপনাদের সামনে আমরা দিই, সেটা আপনারা মানে প্রথম থেকেই কিন্তু আপনারা এই ট্রান্সপারেন্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি র সেন্ড করে বিক্রি করেন র কাঠি, তারও যে কত খরচা হয়, একটা কাঠির কত খরচা হয় সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে দেখাই।
আমরা আমাদের কারখানার ভিতরেই কিন্তু আমরা ট্রেনিং দিই। এছাড়া যখন আপনারা যদি কেউ মেশিন নিয়ে যান, তাদের জন্যে আমাদের টেকনিশিয়ান এখান থেকে যায়, গিয়ে ওখানে ইনস্টলেশন করে দিয়ে আসে। আজকেও যেমন একটা মেশিন আমাদের আপনারা রিসেন্ট দেখবেন, হাওড়াতে যে মেশিনটা ডেলিভারি হয়েছিল হাওড়ার বাউড়িয়াতে, তো সেখানেও কিন্তু আজকে ইনস্টলেশন কিন্তু হলো। যদি মেশিন নিয়ে ব্যবসা করতে যান, দুটো তিনটে জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে। অনেকেই ফোন করেন, তাদের রিকোয়ারমেন্ট থাকে, সেখানে কিন্তু রৌদ্র লাগা দরকার, মানে যাতে রৌদ্রটা ভালো পায়। একটু ফাঁকা জায়গা হলে কিন্তু মাল শুকানোর জন্যে শুকানোর জায়গা লাগে। আপনারা বলতে পারেন যে ছাদে হবে, কিন্তু সেখানে কিন্তু রৌদ্রটা দরকার। আর দরকার যদি আপনার বাড়ির ভোল্টেজ ভালো না থাকে তাহলে কিন্তু স্টেবিলাইজার দরকার। আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে ওয়েট মেশিন দরকার হয়। মানে কত গ্রাম মাল তো আপনাদের দিতে হয়। ধরুন 1 কেজি আপনারা যদি রয়স্টিক বানাতে যান, তো সেখানে আপনার চারকোল কিছু পরিমাণ দিতে হয়, উড ডাস্ট কিছু পরিমাণ দিতে হয়, গাম কিছু পরিমাণ দিতে হয়। তো এগুলো ওয়েট করার জন্য একটা ওয়েট মেশিন কিন্তু আপনাদের লাগবে। তো এগুলো হচ্ছে বেসিক জিনিস। শুধু লক্ষ্য রাখবেন যাতে একটু ফাঁকা জায়গা থাকে, যাতে রৌদ্র কিন্তু শুকাতে পারেন। আর এই ব্যবসার র কাঠিটা বিক্রি করা কিন্তু কোনো ব্যাপার না। আমাদের এখানে প্রচুর মানুষ আসছেন যারা নিজেরাও দূরে, অনেক কাস্টমার আমাদের সাথে এগ্রি হবেন যারা আমাদের থেকে মেশিন নিয়ে গেছেন, অনেকেই কিন্তু আমাদের আর মাল দেন না। আবার প্রচুর কাস্টমার ওরা কিন্তু আমাদের মাল দেন। তো আস্তে আস্তে আপনারাও জায়গা পেয়ে যাবেন। যদি আপনারা ব্যবসা সম্পর্কে কিছু নাও জানেন, আপনারা আমাদের এখানে আসুন, আপনাদের আমরা হাতে কলমে শিখিয়ে দেব কিভাবে আপনারা মাল বানাবেন, কিভাবে এই ব্যবসার সাথে আপনারা যুক্ত হবেন। যে কোনোভাবে যদি আপনারা ধূপকাঠির ব্যবসা আসতে চান, তো আমরা বেস্ট ট্রেনিং আর গাইড কিন্তু আপনাদের প্রোভাইড করব। দেখুন, এই ব্যবসাটা চাকরি করতে করতেও আপনারা করতে পারেন, আবার এই ব্যবসাটা ফুল টাইমেও কিন্তু আপনারা করতে পারেন। আপনারা যে যেভাবে এই ব্যবসাটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের বলে দেবো আপনারা কিভাবে করবেন। আর agarbatti ব্যবসাটা কিন্তু যে মেশিন যেটা আমরা বলছি, এই মেশিনটা কিন্তু মহিলারাও চালাতে পারেন। আপনারা যদি আমাদেরকে দুদিন টাইম দেন, তো কিভাবে আপনারা মেশিন চালাবেন সমস্ত কিছু আপনাদের শিখিয়ে দেব। হ্যাঁ, এক দুদিনে হয়তো আপনারা মেশিনের পুরো জিনিসটা বুঝতে পারবেন না, কিন্তু আপনাদের রেডি করিয়ে দেবো কিভাবে আপনারা মেশিনটাকে হ্যান্ডেল করবেন। আর এরপরে আসে সেন্টের পার্ট। সেন্টের পার্টও হয়তো এক দুদিনের সমস্ত কিছু বোঝানো সম্ভব হয় না, কিন্তু আপনারা মার্কেটে চলার মতো উপযোগী আপনাদের আমরা করে দেব। আর এরপরে এটা আসে অভিজ্ঞতায়, আস্তে আস্তে যে যত বেশি অভিজ্ঞতা করতে পারবে সে তত বেশি শিখতে পারবে।
তো বন্ধুরা, আপনারা যদি ব্যবসা করতে চান আপনারা আমাদের এখানে আসুন। অনেকেই আমাদের সাথে ব্যবসা করে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে, অনেকে চাকরির পাশাপাশিও কিন্তু এই ব্যবসাটা করছে, অনেকে শুধুমাত্র এই ব্যবসার উপরেও কিন্তু জীবিকা নির্ভর করছে। প্রচুর মানুষ আছে যারা একটা মেশিন নিয়ে আজকে ভালোভাবে ব্যবসা করছে। দেখুন, আজকে এই ব্যবসাটা করতে যে ইনভেস্টমেন্ট লাগে একটা মেশিন নিয়ে, সেই ব্যবসাতে যে রিটার্ন আসে সেটা কিন্তু সত্যিই অনেকটা ভালো। অনেকেই আমার কথার সাথে কিন্তু এগ্রি হবেন যে অনেকে একটা মেশিন নিয়ে আজকে ফুল তার মানে ফুল যে টাইমটা, সেই টাইমটাই ব্যবসাতে দিয়ে আজকে কিন্তু তারা ভালো জায়গায় কিন্তু আছেন। বন্ধুরা, পরিশেষে বলি যে আমাদের এখানে আগরবাতির রমেটেরিয়ালস, machine, parts, chemical সমস্ত কিছুই পাবেন। 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি কাঠি পাবেন। ব্যাম্বু স্টিক থেকে শুরু করে আপনারা আগরবাতির A to Z কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রতিদিন আমরা এই ভিডিওটা দিই, আমাদের এখানে যে কাজকর্মগুলো হয় সেগুলো আপনাদের সামনে আমরা দেখাই। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পারলে শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাও ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।